গাইজ, আজকে আমরা মিটার ইনস্টলিং বা মিটার ইনস্টলার ভিডিও মানে ভিডিও করব, মানে মিটার মিটার ইনস্টল করতে হবে তোমাদের, এটা আর কি মেন কাজ থাকবে, এটা ইনস্টলিংয়ের ভিডিও তোমরা বলতে পারো। এটা সম্পূর্ণ একটা government project. কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু কথা আমি বলতে চাই, একটু মন দিয়ে প্লিজ গৌর ফরমাও। প্রথমে তো আমি স্যারের নাম্বার তো দেবোই ভিডিওতে, হ্যাঁ লোকেশনও দেবো এবং যা যা ক্রাইটেরিয়া দেবো সেগুলো তোমরা সবাই দেখবে, কিন্তু সবাই সেভাবে আবেদন করবে না, ঠিক আছে? যেমন আমি কালকে এল এন টির ভিডিওটা ছেড়েছিলাম, প্রচণ্ড প্রবলেম ফেস করতে হয়েছে স্যারদেরকে। আচ্ছা, তোমাদের একটা প্রবলেম আমি দেখবে আজকে গ্রুপেও ছেড়েছি, যারা আমার টেলিগ্রাম গ্রুপে আছে তারা দিন জানতে পারবে, হোয়াটসঅ্যাপে এখনো ছাড়া হয়নি, হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবো, গ্রুপেও ছেড়েছি। যদি তোমরা ইন্টারভিউতে না যাও তাহলে প্লিজ বলে দাও না ভাই, তুমি ইন্টারভিউতে যাবে না, তুমি মনে মনে ভাবছো এদিকে স্যারকে তোমরা আগের দিন ফোন করে জ্বালিয়ে মারছো, স্যার আমি কাজে যাবো। এবার তুমি যে ইন্টারভিউতে গেলে না, এই জায়গাটা তো দুটো ছেলেকে পাঠানো যেত, তাদের তো হেল্প হতো, তারা তো অ্যাটলিস্ট বাড়ির জন্য কিছু করে খেতে পারতো। তুমি যাবে না যাবে না, তুমি মুকেশ আম্বানির ছেলে হতেই পারো, কিন্তু বাদবাকি তো কেউ নয়। তো আমি তাদের নাম্বার দিয়ে আমি অ্যাকচুয়ালি শেয়ার করে দিয়েছি, কিছু করার নেই ভাই। আর তোমাদেরকে ব্ল্যাক লিস্টে তো করে দেওয়া হয়েছে, কারণ আমাদের গ্রুপে শুধু একটা কোম্পানির এইচআর নয়, আদার্স অন্যান্য এইচআরও আছে, সবাই ফলো করে গ্রুপটা। তো সমস্ত গ্রুপে আস্তে আস্তে তোমাদের নাম্বারগুলো নিয়ে ব্লক করে দিচ্ছে সমস্ত এইচআররাই। তো প্লিজ বিভ্রান্ত করবে না স্যারদেরকে, যদি তোমরা না যেতে পারো বলে দাও, সকাল সকাল ফোন করে উঠে বলে দাও, কারণ তোমাদেরকে ফোন করা হয়েছে, তোমরা ফোন কন মানে কন্টিনিউয়াসলি তুলছো না। এখন বলবে তোমরা বাইরে ছিলে, আরে চব্বিশ ঘন্টা বাইরে ছিলে, তোমরা তো হোয়াটসঅ্যাপে অন হচ্ছে দেখা যাচ্ছে। তো প্লিজ যদি তোমরা কাজে যদি না যাও বা কাজ করতে যদি না চাও তাহলে বলে দিও স্যার বা ম্যামকে, তারা কিন্তু তোমাদেরকে ক্যান্সেল করে অন্য কাউকে ঢুকিয়ে নেবে, ঠিক আছে? কারণ তোমাদের জন্য অন্য একজনের ক্যান্সেল হচ্ছে না, আর ইন্টারভিউ একটা দিন করেই থাকে, মানে এরকম নয় যে প্রতিদিন ইন্টারভিউ চলে। তো যাই হোক, আচ্ছা নেক্সট আবার কলকাতা লোকেশন যখন আসবে তখন আমরা ভিডিও বানিয়ে দেবো। আজকে ভিডিওটা মন দিয়ে দেখো, এবং এখানে যেন এরকম না হয় তোমরা স্যারকে অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, এটা government project সম্পূর্ণ, কিন্তু গভর্নমেন্ট চাকরি নয়। তো গাইজ এবার পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। শুধু ভিডিওর প্রথমে যেগুলো বললাম যে তোমাদের যদি আবেদন করতে হয় তাহলে সঠিকভাবে ভদ্রভাবে আবেদন করবে, সবাই খারাপ নয়। শুধু মাথায় রাখবে যে তুমি একটা স্যারকে যখন আগের দিন পুরো বিরক্ত করে মারার চেষ্টা করছো, পরের দিন তুমি সেই ইন্টারভিউটায় যাও, ঠিক আছে? বাদ বাকি নইলে আবার অনেকে রিপ্লাই পায় না, যেমন এল এন টিতে যারা যায়নি তাদের জন্য হয়তো আজকে যারা এস এম এস করেছিল তারা হয়তো সবাই রিপ্লাই পায়নি, কিছু করার নেই না। আর বয়স সীমাটা অবশ্যই দেখবে, যা যা ক্রাইটেরিয়া যাওয়া হচ্ছে, কেন ক্রাইটেরিয়ার বাইরে গিয়ে মেসেজ করলে তো কিছু করার নেই। তো এটা government project. আচ্ছা, ভিডিওর প্রথমেই বলে রাখি যে আমি থাম্বনেলে লিখেছি অথবা টাইটেলে লিখেছি, যেখানে তোমরা পার ডে তোমরা ছশো টাকা করে ইনকাম করতে পারবে, ওকে?
এটা কিন্তু ইনকামই করতে পারবে হবে, স্যালারি কিন্তু হবে না, ইনকাম করতে পারবে। মানে ইনকাম কেন করতে পারবে এটা কেন ডিটেলসে বলছি, একটু মন দিয়ে বোঝো। আচ্ছা, প্রথমে বলে রাখি এটা government project, এটা প্রজেক্ট, ঠিক আছে, চাকরি কিন্তু নয়। এবং তোমাদের সাথে কিন্তু গভর্নমেন্টের কোনো যোগ সূত্র বা এরকম কোনো কিছু যে ডাইরেক্ট তোমরা গভর্নমেন্টের আন্ডারে থাকবে এরকম কিন্তু একদমই কোনো কিছু নয়, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের নো চার্জেস, টোটালি এটা ফ্রি জব, চাকরির জন্য কোনো রকমের টাকা পয়সা কিচ্ছু লাগে না। স্পট জয়নিং টুমোরো থেকে হবে, টুমোরো লিখেছে স্যার, বাট এখানে তোমরা স্যারকে ফোন করবে, প্রসেস আছে, তারপরে তোমাদের জয়নিং হবে। এখানে electric new meter opening work, আচ্ছা এই কাজটা কি করতে হবে সেটা একটু তোমাদেরকে একটু ডিটেলসে বুঝিয়ে দিই। যে ইলেকট্রিক মিটার মানে ইলেকট্রিক পুরনো যে মিটারগুলো অনেক মানে সবার বাড়িতে তো ইলেকট্রিক পুরনো মিটার লাগানো আছে, তো ইলেকট্রিক পুরনো মিটারগুলো খুলে এখন সরকার নতুন ইলেকট্রিক মিটার বার করেছে, যেটা একটু অ্যাডভান্স, যেটা একটু নতুন, তো সেইগুলোকে তোমাদেরকে লাগাতে হবে। মানে পুরোনো মিটারগুলো খুলে নতুন মিটার লাগাতে হবে। সবার বাড়িতে ইলেকট্রিক আছে, মানে ইন্ডিয়ায় হয়তো খুব কম সংখ্যক বাড়ি আছে যাদের বাড়িতে ইলেকট্রিক নেই, এবং আমরা যে লোকেশনগুলো দেবো সেই লোকেশনগুলোতে প্রথমে তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে। এবং লোকেশনগুলো যদি শেষ হয়ে যায় আবার তোমাদেরকে অন্য লোকেশনে ট্রান্সফার করে দেওয়া হবে, সেই লোকেশনে গিয়ে তোমরা কাজ করবে, বোঝা গেছে? আচ্ছা, এখানে তোমাদের সব লোকে মানে সেমই কাজ থাকবে, মিটার খুলে মিটার লাগানো। এই ক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কিছু কথা বলবো, মন দিয়ে শুনবে। আচ্ছা, তোমাদের এখানে জব লোকেশন কি আছে দেখো, এখানে থেকে মালদা বলে দেবো, ঠিক আছে, মথুরা বাড়ি থেকে মালদা এবং গোপালগঞ্জ মালদা, ঠিক আছে। এই অনলি ফর লোকাল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করবে, যাতে তোমাদেরকে যে লোকেশনগুলো বলে দেওয়া হবে, ধরো সাপোজ বলে দেওয়া হলো ওই পাড়ায় যাও আজকে, ওই পাড়ার কুড়িটা বাড়ি আজকে তুমি কাজ করবে, তো যদি বলে দেওয়া হয় তাহলে তোমরা যাতে যেতে পারো, মানে সে পাড়া বা লোকাল এলাকাগুলো যাতে তোমরা নাম জানো, সেরকম তোমাদের লোকাল ছেলে মেয়ে কিন্তু এখানে নেওয়া হবে, এটুকুনি মাথায় রাখবে। হ্যাঁ, বাদ বাকি অন্যান্য লোকেশান আস্তে আস্তে আসবে, ঠিক আছে, এক এক করে লোকেশান আসে, কারণ একবারে সব লোকেশান দিয়ে দিলে তোমরা আবেদন তো করে ফেলবে, বাট স্যার তোমাদেরকে ইন্টারভিউ করাতে পারবে না, কারণ একদিনে সব জায়গায় ইন্টারভিউ তো কী করে হবে, তো সেই জন্য সেই জন্য সব আলাদা আলাদা করে ভিডিও আসবে। আচ্ছা, এবার তোমাদেরকে একটুখানি কোয়ালিফিকেশানের ক্ষেত্রে চলে আসি। আইটিআই, ডিপ্লোমা, বিটেক এখানে আবেদন করতে পারবে। এছাড়া যারা ধরো টুয়েলভ পাস করেছো, টেন পাস করেছো, কিন্তু তোমাদের ইলেকট্রিক টেকনিক্যালের কাজ জানা আছে, মানে যারা ইলেকট্রিকের কাজ জেনে জানো বা যারা মিটার মিটার ফিটারের কাজ জানো, যারা বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের কাজ করো, সেই সব ক্যান্ডিডেট কিন্তু এখানে চলবে। মানে তোমাদের ইলেকট্রিকের কাজ অ্যাকচুয়ালি জানতে হবে। এছাড়া আইটিআই, ডিপ্লোমা, বিটেক যারা পড়াশোনা করেছো তারা এখানে অলওয়েজ welcome. এখানে fresher experience both can apply, মানে কাজের দক্ষতা যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে, তাহলে তো তোমরা আবেদন করবেই। আর যারা কাজের দক্ষতা নেই তারাও করতে পারো, মানে যারা পড়াশোনা করে এসছো আর কি, যাদের কাজের দক্ষতা নেই, যারা শুধু পড়াশোনার জ্ঞান আছে তারাও এখানে করতে পারো। এখানে তোমাদের পার মিটার চল্লিশ টাকা করে। আচ্ছা, তোমাদের কাজের ব্যাপারটা আমি মানে টাকা কী করে ইনকাম হবে সেটাই বুঝিয়ে দিচ্ছি।
এখানে বয়স সীমাটা প্রথমে বলে রাখি, এখানে বয়স সীমা হলো কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়স সীমাটা থাকবে। পঁয়তাল্লিশ বছরের যদি ওপর হয়ে যায় তাহলে তোমরা আর আবেদন করতে পারবে না। আচ্ছা, এখানে তোমাদের পার মিটার পার মিটার তোমরা এখানে চল্লিশ টাকা করে পাবে, ঠিক আছে। এবার তোমাদের এটা হিসাব হবে, কাউন্ট, মানে এটা তোমাদের কাউন্ট করতে হবে। তোমাদের এখানে প্রতিদিন পনেরোটা থেকে কুড়িটা মিটার তোমাদেরকে ইনস্টল করতেই হবে, ঠিক আছে। তোমাদেরকে সব ডাটা দিয়ে দেবে তোমাদেরকে, যেখান থেকে দেবে সেখান থেকে গিয়ে তোমরা মিটার নিয়ে কিন্তু পনেরো থেকে কুড়িখানা মিটার তোমাদেরকে প্রতিদিন ইনস্টল করতেই হবে। তো পনেরো ইন্টু যদি চল্লিশ যদি তোমরা গুণ করো তাহলে তোমাদের ছশো দাঁড়ায়, আর যদি তোমরা কুড়ি গুণ করো তাহলে তোমরা হিসাব করে নিও I think সাতশো আটশো মতো দাঁড়ায়। তো এরকমই তোমাদের ইনকাম হবে, ঠিক আছে। প্রতি প্রতিদিন তোমাদের ছশো থেকে সাতশো টাকার মতো ইনকাম হবে এবং সেটাই তোমরা মাসের শেষে স্যালারি হিসাবে পাবে। তো মানে তোমাদেরকে আর কি দিন কাউন্ট করে দিলাম। যেমন ব্যাক অফিসে সবাই প্রতিদিন তিনশো সাড়ে তিনশো টাকা করে আর্নিং করে, কিছু কিছু ব্যাক অফিসে পাঁচশো টাকাও আর্নিং করে, সেখান ওখানের থেকে এখানে অনেক স্যালারি অনেক বেশি। আচ্ছা, কোম্পানি লিস্ট দিয়ে দেবে, সেই লিস্ট থেকে যে সমস্ত কাস্টমারের বাড়িতে গিয়ে পুরনো মিটার আছে সেই মিটার খুলে নতুন মিটার লাগাতে হবে, ঠিক আছে। কোম্পানি তোমাদেরকে লিস্ট দিয়ে দেবে, কোন কোম্পানি লিস্ট দেবে কী দেবে সেটা তোমরা ইন্টারভিউর সময় জানতে পারবে। এখানে তোমাদের অবশ্যই কাজ করতে গেলে কিছু একটা ভেহিকেলস দরকার, সেক্ষেত্রে তোমরা তোমাদের সাইকেল থাকলেও চলবে, বাইক থাকলেও চলবে, কারণ বাইকের খরচা তোমাদের কোম্পানি দিচ্ছে না, যেহেতু তো কোম্পানি তোমাদেরকে জোর জবরদস্তি করছে না যে আমাদের বাইকই লাগবে, এরকম কোনো ব্যাপার নেই। নিজের সাইকেল থাকলে নিজেও চলবে, সাইকেল বাইক সবার বাড়িতে আছে। পার মিটার তোমাদের দশ থেকে পনেরো মিনিট সময় কাজ শেষ করতে হবে বলে ওরা, বাট কুড়ি মিনিটের মধ্যে কাজ শেষ করলে কোনো ব্যাপার নেই, বাট মানে পার মিটার দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে কাজ শেষ করতে, ঠিক আছে। মানে এটা অ্যাকচুয়ালি লাগে, মানে সবার লাগে। যারা যারা সিভি পাঠাবে, আচ্ছা সিভি পাঠানোর আগে বলে রাখি, এই ভিডিওটা হয়তো পরেও আপলোড হতে পারে। তো এখানে হয়তো মালদা লোকেশান আমি ভিডিওর মধ্যে বলেছি, যদি লোকেশান যদি চেঞ্জ হয়ে থাকে ডেসক্রিপশান ফলো করে নেবে। আজকে আপাতত মালদা লোকেশানে ভ্যাকান্সি আছে, বা নেক্সট টাইম যদি ভিডিও ছাড়া হয় তখন ডেসক্রিপশানে কিন্তু লোকেশান চেঞ্জ করে নেবে, এই চেক করে নেবে, আমি কিন্তু ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দিতে পারি বা ভিডিওর মধ্যে লিখে দিতে পারি। তো যাই হোক, এখানে আমি স্যারের নাম্বারটা বলে রাখি, seven six double nine six three six double four six. Please মাথায় রাখবেন, কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়স আছে, বয়স আছে লোকাল ক্যান্ডিডেট আবেদন করবে, মানে মালদা জেলার ক্যান্ডিডেটরা আবেদন করবে, আর বাদ বাকি তোমরা স্যারকে হোয়াটসঅ্যাপ করবে। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।